আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়ালে এ পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত প্রথম অধ্যায়, অর্থাৎ মূলদ অমূলদ সংখ্যা নিয়ে। তাহলে এখানে অনুশীলনী 1.1 বলা হচ্ছে যে একে কি ছিল যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমি এর আগের ভিডিওতে এই এক নিয়ে আলোচনা করেছি, এখন আলোচনা করব মূলত হচ্ছে দুই নিয়ে। অর্থাৎ এখানে কি বলতেছে যে ভগ্নাংশের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, অর্থাৎ এই যে এক নম্বর যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের দুই নম্বর কি বলতেছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো চলো আমরা এখন দেখবো যে কিভাবে আমরা এই সংখ্যাগুলো ভাগের সাহায্যে কি করতে পারি, বর্গমূল নির্ণয় করতে পারি। তাহলে আমাদের ক নম্বরে কি বলা আছে যে 125-এর কি করো, বর্গমূল নির্ণয় করো কার সাহায্যে, এই যে ভাগের সাহায্যে। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারবো? তাহলে প্রথমত তোমরা কি করবে যে অঙ্কটাকে আগে উঠাবা যে দুইয়ের ক। তাহলে এখানে আমাদের হচ্ছে কত আছে, মূলত হচ্ছে 225। তাহলে এই 225কে কি করতে হবে, ডান দিক থেকে জোড়া করতে হবে। অর্থাৎ তুমি ডান দিক থেকে যদি জোড়া করো তার মানে কি 25, তার মানে এরকম একটা তোমরা কি দিবা, একটা দাঁড়িয়ে দিবা। তারপরে আর কি একটা সংখ্যা থাকে, আর একটা সংখ্যা থাকে মূলত হচ্ছে শুধুমাত্র 2, তার মানে কি 2 এর উপর একটা দিলাম। তাহলে আমরা 25কে একটা জোড়া করলাম আর 2কে শুধু একটা জোড়া করলাম। তাহলে এইবার কিভাবে আমরা এর হচ্ছে বর্গমূল আমরা নির্ণয় করব? তাহলে আমরা কি জানি যে একের বর্গমূল কত, অর্থাৎ একের বর্গমূল মানে হচ্ছে 1 গুণন 1, তার মানে কি আমরা 1 দ্বারা 1 গুণ করলে কত হবে, আমার 1 হবে। আবার 2 এর বর্গমূল কত, অর্থাৎ 2 গুণন 2, তার মানে কত হবে আমার 4। আবার হচ্ছে 3 এর বর্গমূল, তার মানে কি 3 গুণন 3, তার মানে কত হবে 9। তারপরে 4 এর বর্গমূল কত হবে 4 গুণন 4, তার মানে কত হবে 16। আর 5-এর কত হবে 5 গুণন 5, তার মানে কত হবে আমার হচ্ছে 25। তার মানে এইবার দেখো, তাহলে এই রকম তোমরা আগে জোড়া করে তারপরে কি করবে, আমরা হচ্ছে ডান দিকে একটা দাঁড়িয়ে দিব। এবার এখানে এমন একটা বর্গমূল সংখ্যা নিতে হবে যেটার বর্গ এই দুইয়ের থেকে বড় না হয়। তার মানে কি আমরা যদি 1 গুণন 1 নেই তার মানে কি 1 হবে, 2 নিলে কত হচ্ছে 4 হচ্ছে, তার মানে আমরা 4 নিতে পারবো না, তার মানে কত নেবো এখানে 1। তাহলে একের বর্গমূল যেটা হবে সেটা এখানে লিখতে হবে, তার মানে কত লিখবো আমরা 1 লিখবো এখানে। তাহলে এবার তোমরা একইভাবে ভাগের মতো করে তোমরা যদি বিয়োগ করো তার মানে কত হবে, 2 থেকে 1 বাদ দিলে কত হবে আমার 1 চলে আসবে। এবার দেখো তুমি কি শুধুমাত্র 2কে নিচে নিয়ে আসবা না, তার মানে এই পুরো জোড়াটাকে নিয়ে আসতে হবে, অর্থাৎ 25কে নিয়ে আসতে হবে। তার মানে আমরা কত হবে, তাহলে 25কে যদি নিয়ে আসি তার মানে কত হয়ে গেল আমার 125। ঠিক একইভাবে এই দিকে একটা দাঁড়িয়ে দিবা, অর্থাৎ এইখানে যে সংখ্যাটা আছে তার ডাবল করতে হবে। ডাবল করা মানে কি একের ডাবল কত আমার হচ্ছে 2, তাহলে আমরা এখানে 2 নিলাম। এইবার তুমি এখানে যে সংখ্যাটা বসাবা ঠিক 2 এর পাশে একই সংখ্যা বসে তুমি যদি গুণ করো, গুণ করে 125 অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। অর্থাৎ এই বিষয়টাকে কি রকম, তার মানে তুমি মনে করো এখানে কত বসাবা, মনে করো এখানে 3 বসাবো, এখানেও 3 বসাবো, তার মানে এখানে 3 বসালে কত হবে 23, আর এখানে তুমি কত বসাচ্ছ 3, তার মানে ওই 3 দ্বারা গুণ করতে হবে। তুমি যদি 3 দ্বারা গুণ করো তার মানে কত হবে 3 তিরিকে 9, আর 3 দোকানে কত হবে 6, তার মানে কত হবে আমার হচ্ছে 69, তার মানে কি অনেক ছোট। ঠিক একইভাবে আমরা যদি 4 দ্বারা যদি করি তাহলে এখানে 4 দিলে কত হবে 24, আর 4 দ্বারা কি করবো গুণ করবো, তার মানে কত 4 4 16, 6 হাতে কত হবে 1, 4 দোকানে 8 আর একে কত হবে 9, তার মানে কি 96, তার মানে কি ছোট হয়ে যাচ্ছে। তার মানে আমরা এইবার যদি কত নেই 5 নেই, অর্থাৎ এখানে কত হবে 25, আর এখানে কত বসাবো 5 বসাবো, তাহলে 5 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে 5 5 25-এর 5 হাতে 2, 5 দুগুণে 10 আর 2 কত হবে আমার 12, তার মানে দেখো আমার 5 মিলে যাচ্ছে। তার মানে কি আমরা এখানে যে সংখ্যা নেব ঠিক এই সংখ্যাটা এখানে বসাইতে হবে। তুমি এই 5 দ্বারা তুমি যদি হচ্ছে এই 25কে যদি হচ্ছে কি করো গুণ করো, তার মানে আমরা কত পাবো 125 পাবো, তার মানে কত 0 আসলো। তার মানে কি আমাদের হচ্ছে এই যে কি পাইলাম আমরা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল করলে কত পাবো 125, 225-এ আমরা পাবো হচ্ছে 15। তার মানে আমরা উত্তরটাকে কিভাবে লিখতে পারি যে উত্তর, তাহলে উত্তর হবে আমাদের বর্গমূল কত 225 করলে কত পাইলাম আমরা মূলত এখানে পেয়েছি 15, তাহলে এখানে আমাদের বর্গমূল হবে 15। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা পরের উদাহরণগুলো দেখলে তোমরা আরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমাদের দেখো খতে কি বলতেছে যে 961 এর কি করো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এবার হচ্ছে খ নম্বরে আমাদের কত দেওয়া আছে, তাহলে খতে আছে আমাদের হচ্ছে 961। ঠিক একইভাবে তুমি যদি কি করো এই ডান দিক দিয়ে হ্যাঁ জোড়া মেলাবা, তার মানে কি এখানে 1 আর 9 তো জোড়া নেই 9 থাকবে। তাহলে এই পাশে একইভাবে আমাদের কি বর্গমূল নিতে হবে, তার মানে যাতে আমাকে 9 থেকে কি না হয় বড় না হয়। যেমন 2 এর বর্গমূল 2 গুণন 2, তার মানে কত হবে 4। আবার 3 যদি নেই তাহলে 3 গুণন 3, তার মানে কত হবে আমার হচ্ছে 9। তার মানে আমরা 9 নিতে পারবো, তার বড় নিতে পারবো না, কারণ 4 4 কত হয়ে যাবে 16 হয়ে যাবে। তার মানে আমরা এখানে কত নেব, এখানে নেব মূলত হচ্ছে 3, আর এর বর্গমূল কত হচ্ছে আমার 9। আমরা কত নামাবো, এখানে তো 0 আর এখানে আসবে আমার হচ্ছে 61। তাহলে এবার দেখো এই যে 3-এর ডাবল কত, তার মানে 3-এর ডাবল হবে আমার 6। তাহলে এখানে যে সংখ্যা নিবা ঠিক সেই সংখ্যাটা এখানে বসাইতে হবে, এবং সেই সংখ্যাটা যাতে 61 থেকে কি না হয় বড় না হয়। তার মানে আমরা যদি এখানে যদি 1 বসাই, এখানেও যদি 1 বসাই, অর্থাৎ এই তুমি 1 দ্বারা 61কে গুণ করো, তার মানে কি তাহলে 61 কে আমরা গুণ করব 1 দ্বারা, তার মানে কত হবে আমার 61 হবে, তার মানে কত আসলো 61, তাহলে এখানে 0, তার মানে আমরা উত্তর কত পাইলাম 31। তাহলে আমাদের উত্তর আসলো এই যে কত বর্গমূল 961, এ বর্গমূল হবে মূলত হচ্ছে 31। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি গ নম্বরটা একটু দেখি, তার মানে আমার গ নম্বরটা কত আছে, এখানে হচ্ছে 3969, এর কি করতে হবে, আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তো চলো আমরা গ নম্বরটা একটু করে ফেলি। তাহলে আমাদের গ নম্বরে কত দেওয়া আছে, মূলত হচ্ছে 3969। ঠিক একইভাবে তুমি এটাকেও কি করবা, ডান দিক থেকে আমরা জোড়া মিলাবো, তার মানে এইদিকে এক জোড়া, এইদিকে এক জোড়া। ঠিক একইভাবে আমরা কি করব, এখানে একটা দাঁড়িয়ে দিলাম। এবার এমন একটা বর্গ সংখ্যা নিতে হবে যার বর্গ করলে এই 39-এর থেকে কি না হয়, বড় না হয়। অর্থাৎ আমরা যদি হচ্ছে 5 নেই, তার মানে কি 5 গুণন 5, তার মানে আমার হবে কত 25। আবার যদি আমরা 6 নেই, তার মানে 6 গুণন 6, তার মানে কত হবে আমার 36। আর যদি 7 নেই, তাহলে 7 গুণন 7, তার মানে কত হবে 7 7 49। তার মানে দেখো আমরা 7 নিতে পারবো না, কারণ 49 না, এখানে আছে 39, তার মানে 6 নিতে পারবো। তাহলে এখানে যদি 6 নেই, তার বর্গমূল কত হবে 36, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 36। যদি তুমি বিয়োগ করো তাহলে কত আসবে, তাহলে 39 থেকে তুমি 36 যদি বাদ দিয়ে দাও, তার মানে তোমার কত আসবে 3 আসবে। এই জোড়াকে নিয়ে আসতে পারতাম অর্থাৎ 6 9। এবার দেখো 6-এর ডাবল আমার কত, তাহলে 6-এর ডাবল নিশ্চয়ই আমার হচ্ছে কত 12। তাহলে এখানে যে সংখ্যা নেবে এখানেও সেই একই সংখ্যা নিয়ে আমার গুণ করে যাতে কত না হয় 369-এর থেকে বড় না হয়। তার মানে এটা করার জন্য আমরা কত দ্বারা গুণ করতে পারি, দেখো মনে করো আমরা 2 নিলাম, তার মানে দেখো তাহলে 100 এখানে কত হবে 22, আর 2 দ্বারা তাকে গুণ করলে কত হবে, তার মানে আমার হচ্ছে 4 4 2, তার মানে কত হচ্ছে 244, তার মানে অনেক ছোট। তার মানে এবার 3 নেবো, তার মানে এখানে 3 দিলে কত হবে 123, তাহলে 123 তাকে কত দ্বারা গুণ করব 3 দ্বারা, তাহলে 3 তিরিকে কত 9, 3 দুগুণে কত হয় 6, আর 3 ওকে 3, অর্থাৎ 300 কত আসতেছে আমার 69। দেখো এখানে আমার 369 আছে, তার মানে আমরা কত নিতে পারবো 3, তাহলে এখানেও আমাকে দিতে হবে 3। এই 3 দ্বারা তুমি 123কে গুণ করলে কত আসতেছে 369, তাহলে কত 0। তার মানে যেহেতু আমার মিলে গেছে, তার মানে আমার হচ্ছে নির্ণয় বর্গ মূল কত আসবে এই যে 63, তাহলে নির্ণয় উত্তর তাহলে উত্তর আসবে বর্গমূল, কত বর্গমূল নির্ণয় করলাম আমরা মূলত হচ্ছে 3969-এর বর্গমূল কত হবে 63। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে এই বর্গমূলগুলো নির্ণয় করতেছি। এবার লাস্ট আমাদের 4 নম্বর অর্থাৎ ঘ তে কি বলা হচ্ছে যে 10,404 এর কি করতে হবে, ভাগের সাহায্যে আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই ঘ নম্বরটা একটু করে ফেলি। তাহলে এবার আমাদের লাস্ট হচ্ছে ঘ নম্বর। তাহলে এখানে আমাদের কত ছিল যে 10,404। ঠিক একইভাবে তুমি এটাকেও কি করবা, ডান দিক থেকে জোড়া মেলাবা, তার মানে এইদিকে এক জোড়া, এখানে এক জোড়া, আর এখানে কটা আছে একটা আছে। ঠিক একইভাবে আমরা এখানে একটা দাঁড়িয়ে দিব, যেহেতু এখানে এক আছে তার মানে কি আমাকে এমন একটা বর্গ সংখ্যা নিতে হবে যাতে একের থেকে বড় না, তার মানে কি আমরা সর্বোচ্চ আমরা একই নিতে পারি। তাহলে এখানে এক নিলে এখানেও একের বর্গ কত হবে আমার এক হবে। তাহলে এবার বিয়োগ করলে 0, তার মানে এই যে কত চলে আসবে এখানে 0 4। এবার দেখো আমাদের হচ্ছে এখানে এক ছিল, একের ডাবল কত আমার 2। দেখো এখানে যে সংখ্যা নেবা এখানে সে সংখ্যা নিলে কিন্তু অবশ্যই বড় হচ্ছে। তুমি যদি এখানে এক নাও এখানে 21 হয়ে যাচ্ছে, এক দ্বারা 21 গুণ করলে 21, অবশ্যই 4-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে আমরা একও নিতে পারবো না, একের ছোট আমরা সর্বোচ্চ 0 নিতে পারি। তাহলে এখানে 0, এখানেও আমার হচ্ছে 0। তুমি যদি হচ্ছে সরি এটাকে একটু যদি ভালো করে লিখি তাহলে এখানে আমাদের হচ্ছে 0। তুমি 0 দ্বারা যদি হচ্ছে বিশক যদি গুণ করে দাও কত হবে আমার 0ই হবে, তার মানে 0 0, তাহলে কত আসবে 4, আর এই যে 0 4 আসবে। ঠিক একইভাবে এই 10-এর ডাবল কত হবে আমার হচ্ছে নিশ্চয়ই 20। এবার এখানে যে সংখ্যা নেবে এখানে সে একই সংখ্যা নিয়ে তুমি যদি কি করো গুণ করো সেটা 404-এর থেকে বড় হওয়া যাবে না, তার মানে আমরা যদি কত নিই 2 নিই, তাহলে এখানে নেব 2, এখানেও নেব 2, তাহলে তুমি 202কে 2 দ্বারা গুণ করো তাহলে 4 0 4, তার মানে কত আসবে 404। তার মানে এটাই হচ্ছে আমার উত্তর। তার মানে আমরা কত পেলাম 102। তাহলে আমার নির্ণয় উত্তর কত আসবে, তাহলে কত বর্গমূল 10,404 এর বর্গমূল পাইলাম মূলত কত পাইলাম 102। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই 3 নং ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তোমরা সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।